তো আজকে যে গাড়িটা একটু আপনাদের দেখাচ্ছি, গাড়িটা একটু পজিশনটা দেখাই। এর যে টোটাল খারাপ হয়ে গেছিলো সবগুলো কেটে চেঞ্জ করা হয়েছে, নতুন বসানো হয়েছে কাপলিং। আর পিছনটাও নতুন, এটাও চেঞ্জ হবে, এটাও খারাপ হয়ে গেছে। আর উপরে যে কাপটা দেখতে পাচ্ছ সব টোটালি খারাপ হয়ে গেছে, চেঞ্জ হবে। অ্যাক্সেল চেঞ্জ হয়েছে, গিয়ার বক্সের কাজ হয়েছে, এইচএসটির কাজ হচ্ছে। এইচএসটি দেখাই এখন, এইচএসটিটা খুলে পড়ে আছে এখানে। আর এখানে দেখো টোটাল গাড়ির পার্টস খুলে পড়ে আছে, রোলার ফোলার সব এখানে রাখা আছে। আর তোমাদের ইয়েগুলো দেখাই, কাপলিংগুলো কি অবস্থা দেখো, দেখবে জিনিসটা তোমাদের দেখাই, দেখো কীভাবে খেয়েছে। এই হচ্ছে পজিশন। হ্যাঁ, তো এইগুলো চলবে না, এগুলো সব চেঞ্জ করা হবে। এটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে। এর যে ঘাটগুলো টোটাল সব খেয়ে নষ্ট হয়ে গেছে, ভিডিওতে দেখা যাচ্ছে কিনা জানি না, টোটাল সব নষ্ট হয়ে গেছে। Idle idle change, total idle নতুন হবে। গাড়িটা পুরো ফুল কাজ হচ্ছে। আর কাটারের অপশানের খুব অবস্থা খারাপ, এখানে নাট বোল্টগুলো কিচ্ছু নেই, নতুন করে নাট বোল্ট সেট করা হবে এখানটায়, এগুলো সব হোল্ডিং করা হবে। টোটাল গাড়িটার কাজ হচ্ছে। মানে আজ গাড়িটা এক সপ্তাহ হয়ে গেল গাড়িটা খোলা হয়েছে, টোটালটা কাজ হচ্ছে। তোমরা সঙ্গে থাকলে বুঝতে পারবে। গাড়িটার অবস্থা ভিতর দিকটা দেখাই, দেখুন কি অবস্থা, ফেটে সব চৌচির। এখানে এই যে সিটগুলো নতুন করে বসানো হয়েছে, এখানে এটা নষ্ট হয়ে গেছিলো, এই সিট সব বসানো হয়েছে, আগুন নতুন লাগানো হয়েছে। এদিকটা থেসারের কাজ হচ্ছে, থেসার খোলা খুলে টোটাল কাজ করা হয়েছে, বার ফার লাগানো হবে। এবার আইডেল, এখানে নতুন আইডেল লাগানো হয়ে গেছে, আইডেল নতুন লাগানো হয়েছে। তো এই হচ্ছে পজিশন। আর আমি গাড়িটা কাজ করছি, প্রায় চার দিন হয়ে গেল গাড়িটা খুলে রেখেছি। আর একটা জিনিস দেখাই, দেখো কি অবস্থা গাড়িটা। কমসে কম কত ঘন্টা হয়েছে তোমাদের, তোমরা আইডিয়া করে বলো গাড়িটা কত ঘন্টা হতে পারে। এই যে অ্যাক্সেল খুলে রাখা হয়েছে, এখানে অ্যাক্সেলটা চেঞ্জ করা হয়েছে। টোটালটা গাড়িটা কিছু বাদ নেই, শুধু এবার মাউন্টিংগুলোও চেঞ্জ হবে, মাউন্টিংগুলো ফেটে গেছে, মাউন্টিংগুলো সব ফেটে গেছে, মাউন্টিং চেঞ্জ হবে। টোটাল গাড়িটার টোটাল রিপেয়ারিং কাজ হচ্ছে। গাড়িটার বয়স হয়ে গেল সাড়ে পাঁচ হাজার ঘন্টা গাড়িটা চলেছে। এই গাড়িটা সাড়ে পাঁচ হাজার ঘন্টা চলেছে, মানে আমি কিছু কিছু সময় এমন আমার হয়ে যাচ্ছে যে কাজ করতে আমি ভাবছি এটা কী করে করবো, কাজটা কী করে করবো। অবস্থা দেখাই তোমাদের, দেখো ফাটাগুলো দেখতে পাচ্ছ, পুরো টোটাল বডি খেয়ে গেছে। এখানে বডি খাওয়া ছিল, এই বডিটা ঠিক করা হলো, বডিটা সরে গেছিলো, এইগুলো ফেটে গেছে, এইগুলো টোটালটা বডি সাইড হয়ে গেছিলো, বডি সমান করা হলো। তো এখন এইভাবে কাজ করা হচ্ছে। আর নতুন ফ্যান লাগানো হয়েছে, নতুন ফ্যান লাগানো হচ্ছে, বিয়ারিং ফ্যারিং সব খোলা আছে, এখন নতুন ফ্যান লাগানো হবে। তো এই হচ্ছে পজিশান। আর এই হচ্ছে পিছনের কাপলিং দুটো, এটা নতুন এসছে, এটা লাগানো হবে। তো আমি প্রথমে চেষ্টা করেছিলাম হচ্ছে পুরোনো মালটাই লাগানোর জন্য, তো পুরোনোটা হবে না, দেখলাম ওটার অবস্থা খুবই খারাপ, তো নতুন মাল চেঞ্জ হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি পুরো ভিডিওটা আপডেট তোমাদের দিয়ে দেবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। চলো, তো তোমরা যদি চাও আমার কাজ করার ভিডিও দেখতে, তো অবশ্যই কমেন্ট করো যে সার্ভিস কীভাবে কাজগুলো করতে হয়, কীভাবে কীভাবে করতে হয়, লাগাতে হয়, তো আমি তারও ভিডিও আনবো। তো অবশ্যই তার জন্য কমেন্ট করতে হবে যে দাদা এইটা আমাকে করে দেখাও, এইটা কীভাবে করতে হবে, এটা কীভাবে খুলতে হবে। কমেন্ট করলে আমি মোটামুটি চেষ্টা করবো তোমাদের করে দেখানোর জন্য। তো এখন আপাতত এই গাড়িটা কাজ হচ্ছে, মেন সমস্যা হয়ে যাচ্ছে আমার ভিডিও করতে পারছি না, আমার ভিডিও করার লোক নেই, আর আমি নিজে কাজ করছি, আর আমার নিজে ভিডিও করতে পারছি না। তো চলো তোমরা কমেন্ট করো যদি দেখতে চাও, আমি চেষ্টা করবো সেই ভিডিওটা আনার জন্য। তো এই হচ্ছে অবস্থা, দেখো ভিতরে পুরো গ্রিস শুকিয়ে গেছে, এই চেনটাও পুরো গ্রিসে থাকে, তো চেনটা শুকিয়ে গেছে, তো এটাকে পরিষ্কার করতে হবে, দেন নতুন গ্রিস আছে, নতুন গ্রিসটার ভিতরে দেওয়া হবে। তো এখন হচ্ছে আমি এই যে সেকেন্ড আকবর ভ্যাভেলের সেটিংটা করছি আমি। তো এখানে হচ্ছে এটা এখানে এখানে চেন থাকে, চেনে এখানে গ্রিস করতে হবে। তো আমি এটা কাপটা খুলে নিচ্ছি এখন। তো দেখা যাক কতদিন লাগে কাজ শেষ করতে। পরিষ্কার করে দিয়েছি, এটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন নতুন গ্রিস এর ভিতর দিয়ে দেবো।
চলো হয়ে গেছে, জাস্ট লাগিয়ে দেবো আবার। তো এইখানে হচ্ছে কমল কাজ করছে, এখন লাগানো হচ্ছে যে সেকেন্ড আগর, সেকেন্ড আগর ফিটিং হবে এখন। তো জাস্ট আমিও মাঝে মাঝে একটু হেল্প করে দিই। হাঁড়িটা তো পরে লাগাতে হতো, হাঁড়িটা তো পরে লাগাতে হতো।
हल्के में ले रहा हूँ क्या? ভয় লাগে ভাই।
তো এই জায়গাটা খুবই অবস্থা খারাপ পজিশন একটা, তো দেখা যাক লাগানো হচ্ছে, দেখা জায়গাটা কষ্ট হবে তো একটু, জায়গাটা অসুবিধার জায়গা, আর ভিতরটা ঢোকা হবে ভালো করে, মুখটা ঢোকা ঢোকে। ওকে, মোটামুটি একটা ফিটিং হয়েছে। এবার হচ্ছে এখানে নাট বোল্ট করতে হবে, এই অবস্থা। ওটা তখন ওটা ফিটিং করুক, আমি হচ্ছি সেকেন্ড আগরটা, শোয়ানো আগর, এটা মোটামুটি কমপ্লিট করাই আছে। দেখে নিই, তার মধ্যে বিয়ারিংটা শুধু চেঞ্জ করে দেবো। এই বিয়ারিংটা দেখো হচ্ছে, এই যে বিয়ারিংটা, বিয়ারিংটা করছে। চলো বিয়ারিংটা চেঞ্জ করি ততক্ষণ আমি ওদিকে মোটরটা ঠিক করি। হচ্ছে চাবিটা খোলা হয়েছে, তো এটার যে অবস্থা হচ্ছে এই জায়গাটা খেয়ে গেছে, বিয়ারিংয়ের জায়গাটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে বিয়ারিংয়ের জায়গাটা, এই জায়গাটা খেয়ে গেছে। তো একে এখন মাল লাগাতে হবে। চলো আজ এখানে এসছে নতুন বার থেসার হচ্ছে, নতুন বার লাগানো হবে। আর সব কিছু নিয়ে চলে এসেছি। দেখো ব্যাকা মালগুলোও লাগাতে হবে, সোজা মালও লাগাতে হবে, এগুলো তো নেই। এই যেমন এখানে এক্সট্রা ফাঁকা আছে, এখানে সব নাটগুলো লাগাতে হবে। তো চলো আগে লাগাই, তারপর ফিটিং করার সময় দেখাচ্ছি। একটা ছেড় তো করছি,
ওরে বাড়া ভিডিও এমনি হয়ে গেছে।
ছেড় না। এখন হচ্ছে প্যাক, সিল প্যাক ওপেন হচ্ছে।
তো একটা একটা ভালো বুদ্ধি দেবো, ফেসবুকে লাইভ করবি, লাইভ মানে বইয়ে নক তো কিছু করবি,
কোয়ালিটিটা দেখেছো? চলো লাগাও, বারগুলো লাগাও।
এই করে মানে যদি ফাঁসা।